দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও আপনাদের মাঝে একটি ছাগলের খামার থেকে সুন্দর মানে পালন উপযোগী ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। বরাবরই বিভিন্ন খামারের চিত্র আপনাদের মাঝে আমি উপস্থাপন করি আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে। আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথরের গ্রামের আমাদের সুপরিচিত এবং পাইকারি ছাগল বিক্রেতা স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। বরাবরই স্বাধীন ভাই আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে ভালো ভালো মানে ছাগল দেখায় একেবারে সর্বনিম্ন দামে। আজকে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতেই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
দিন যাচ্ছে খুব সুন্দর লাগছে আপনাকে।
জি জি ভাই,
আচ্ছা, বর্তমানে বেঁচে কি অবস্থা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই। আমার হচ্ছে ভাই, অনেক তো ঝরে পড়ে গেছে ভাই অনেক।
আচ্ছা আচ্ছা, জি জি, সঠিক কথা বলছেন।
আজকে দর্শকের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, দর্শক আজকে মনোযোগ সহকারে শুনবে।
অবশ্যই অবশ্যই বলেন ভাই। জি জি
অনেক খামারে কিন্তু ঝরে গেছে, আর দর্শক যারাই ছাগল কিনবেন একটু দেখে শুনে কিনবেন।
জি, অবশ্যই অবশ্যই,
নতুন উদ্যোক্তা তিনি ছাগল কিনলে ঠকবেন, দর্শক ঠকবে।
সঠিক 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 কথা বলেছেন।
কিসের লেগে উনিরা কিন্তু জাত জানে না, কোনো ইয়ে জানে না, ছাগল নিয়ে আসিচ্ছে, নিয়ে এসে ভিডিওতে বিক্রি করছে।
জি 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 জি,
কিন্তু আমারে কিন্তু ভ্যাকসিন, টিকে সব কমপ্লিট করে আমরা কিন্তু ছাগল ভিডিওতে নিয়ে আসি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এই জন্য বলবো দর্শকের উদ্দেশ্যে, যাক তিনি ছাগল কিনবেন একটু দেখে শুনে কিনবেন। নতুন উদ্যোক্তা তিনি যারা ছাগল কিনবেন ইনশাল্লাহ আমি বলি ঠকবেন, ক্ষতিগ্রস্ত মানে ঠকবেন।
ক্ষতিগ্রস্ত হবেন।
দর্শক আসবে, সরজমিনে আসবে, সরজমিনে এসে দেখবে যে আমার বাসায় কয় পিস ছাগল আছে ভাই।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
যদি একশো পিস না দেখাতে পারি জীবনে দর্শকের মুখ দেখাবো না ভিডিওতে, এটা চ্যালেঞ্জ থাকলো আমার।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর অন্য অন্য খামারে যায় দেখেন দুই চার পাঁচ পিস দশ পিস নিয়ে আসে, আজ নিয়ে আসে কাল বিক্রি করে।
তারা আবার খামারের সাথে
জি, খামারে শাখা। এখন দর্শকের কথা বললে অনেকটাই বলবে স্বাধীন ভাই বেশি বলতেছে, বেশি না ভাই, এগুলো গুরুত্ব কথা ভাই।
ন্যায্য কথা ভাই অনেক পরিষ্কারই হয়।
জি, এখন এটা ন্যায্য কথা ভাই, এটা খালি গল্প আমি বিক্রি করি না ভাই। অনেক ভিডিওতে গল্প বিক্রি করছে, কিন্তু আমি কিন্তু গল্প বিক্রি করি না ভাই।
না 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 না, জি জি, কোনো অপশন নেই।
আমার জিনিস সঠিক আছে কিনা এটা দেখবেন, আরও দশটা খামার যাচাই করবেন, করে দেখবেন যে স্বাধীন ভাই কম দিচ্ছে না বেশি দিচ্ছে।
অবশ্যই, রাইট, বেশি দিচ্ছে।
যদি আমার রেটটা বেশি হয় দয়া করে আমার টেনে নেওয়া লাগবে না, যে কম দেয় তাক তিনি নিন, কিন্তু বুঝে শুনে ছাগল কিনবেন, যেখান তিনি কিনেন।
অবশ্যই অবশ্যই,
সামনে শীতকাল, একটু বুঝে শুনে ছাগলটা কিনতে হবে ভাই।
সঠিক সঠিক। শীতকাল নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ছাগলের জন্য।
জি জি, ছাগল শীতকাল, ছাগল উঁচু জায়গায় রাখতে হবে, ছাগলকে দেখে শুনে রাখতে হবে, ঠান্ডা লাগান যাবে না।
অবশ্যই অবশ্যই, জি জি,
এগুলো কিন্তু দর্শককে বুঝতে হবে ভাই।
অবশ্যই,
অথচ দর্শক কিন্তু বলে ভিডিওতে স্বাধীন ভাই পেশাল বেশি পালতেছে, পেশালের জন্য না ভাই, এটা আপনারই গুরুত্ব কথা ভাই।
জি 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 জি,
এই জন্য কিছুটা কথা আমি বললাম ভাই।
ধন্যবাদ।
জি ভাই,
তবে আপনি কথা বললে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথাই বলছেন।
জি জি ভাই,
দর্শক, স্বাধীন ভাই কিন্তু যে তথ্যগুলো দিয়েছে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা অনেক তথ্য জেনে বুঝে কিন্তু সংগ্রহ করতে হবে। ওই হুট করে নতুন উদ্যোক্তার কাছ থেকে নিয়েছেন বা নতুন যারা দু একদিন খামারের মানে নাম দিচ্ছেন, তারা ছাগল নিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরবর্তীতে ওই চুন খেয়ে মুখ পড়ছে দইয়েরও ভয় লাগে। তো সেরকম বিষয়টা না, জেনে বুঝে যারা অভিজ্ঞ খামারি, যারা সঠিক পরামর্শ জানে, ছাগলের সঠিক ট্রিটমেন্ট করে, তাদের কাছে ছাগল নেওয়াটাই উত্তম। আজকে অনেক সুন্দর ছাগল থাকছে, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর কালার ছাগল নিয়ে আসলেন
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের মধ্যে, কিন্তু কসের মধ্যে দেখছেন কালারটা কি ডাব্বা কালার।
ভিডিওর মধ্যে না? হ্যাঁ, ক্রস হলে কিন্তু রূপবতী ছাগল একবারে।
জি জি, একটা এটা ডাব্বা কালার, কান দেখছেন কত লম্বা আর শারীরিক গঠন কত সুন্দর ভাই।
জি জি, খুব সুন্দর ভাই, মনে হচ্ছে কম বয়সী।
জি জি, প্রথমবার গাব হয়েছে ভাই, দাঁতটার বয়সটা দেখে দিই, মাত্র দুই দাঁত।
প্রথম কাজ হচ্ছে মাত্র দুইটা দাঁত।
জি, মাত্র দুই দাঁত, প্রথমবার এটা গাব হয়েছে ভাই।
কত মাস চলে ভাই?
এটা দেড় মাস প্লাস ভাই।
দেড় মাস প্লাস।
জি জি জি, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা, কি দাঁতে পাওয়া যাচ্ছিল ভাই? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ পেতে ভালো মানে বাচ্চা আশা করা যায়। প্রথমবার গাব কিন্তু এটা, হ্যাঁ
জি জি, ভালো মানের বাচ্চা হবে, আনকমন বাচ্চা আসবে ভাই। রোয়ান এখানে দেখাই দিই, বাটমাট সব দেখাই দিই ভাই, আমি এ টু জেড দেখাই দিব না, এটা প্রথমবারই দেন কি সুন্দর তলা নামছে দেখছেন।
ইনশাল্লাহ। যেহেতু বাচ্চা দেয়নি তারপর দেখা দেবেন নাকি? হ্যাঁ, মানে কোলাবান হবে, সুন্দর আছে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটটা আমার কেমন হতে পারে? পঁয়ত্রিশ তিরিশ।
জি,
ভাই দরদাম কেমন কি রাখবেন
দরদাম দেবো আজকে অফার প্রাইসে ভাই বারো হাজার পাঁচশো।
বলেন তো ভাই, কত কি লাগে? বারো হাজার পাঁচশো শুধুমাত্র?
জি, শুধুমাত্র।
আচ্ছা, শুধুমাত্র বারো হাজার পাঁচশো হলে কিন্তু ছাগলটা পেয়ে যাবেন।
জি,
বিকাশ খরচ, ক্যারিং কস্ট কোনোটা কিন্তু আপনাদের লাগছে না ইনশাল্লাহ।
সব দেওয়া থাকবে। জি জি ভাই,
হ্যাঁ স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টের ছাগল একটি তোতাপুরি।
জি ভাই, একটা তোতাপুরি ভাই। জি, এটা এমন এমন জায়গায় হান্ড্রেড বলবো, অনেক অনেক বিক্রি করছে হান্ড্রেড বলে, আমার কাছে কস।
জি, আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি, এটা হান্ড্রেড বললে কিন্তু দর্শক নেবে।
ধন্যবাদ জানাই। জি জি,
এদের মুখের পাটিটা দেখছেন কত বাড়ানো, কিন্তু তাও কস, আমার কাছে কস।
বাঁকা আছে। জি, ধন্যবাদ জানাই।
জি ভাই, বললে বলতে পারতাম কিন্তু এটা হান্ড্রেড, কিন্তু বলি নাই ভাই।
মেয়ে ছাগল না খাসি? জি জি
অনেক দর্শক কিন্তু নিচ্ছে ভাই, যাচ্ছি না না যা বলে দিচ্ছে তাই নিচ্ছে।
জি, নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে ক্রসকে বর্তমানে অরিজিনাল চালানো হচ্ছে অনেক জায়গাতেই।
জি জি জি, অরিজিনাল করে বিক্রি করছে, কিন্তু আমার কাছে যেটা কস কসই, এর পার্সেন্টটা কম আছে, এই জন্য বললাম কস।
জি, সেটাই। ধন্যবাদ।
জি ভাই, ভাই বয়স আসেন দেখাই দিব, এটা মাত্র দুই দাঁত।
বয়সটা মানে কেমন হবে? দাঁত হয়েছে না হয়নি মনে হয়? হয়েছে মাত্র দুই দাঁত।
জি জি, মাত্র দুই দাঁত। জি, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আর মানে হাইটটা ভাই আসছে উনত্রিশ।
জি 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 জি, কালারটা দেখেন নাকি খুবই সুন্দর ভাই।
আপনি আঠাশ ধরে নেন, উনত্রিশ যাওয়ার প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, প্রথমবার গাব না ভাই?
জি জি, প্রথমবার গাব করানো হয়েছে, এটা উনত্রিশ দিন হলো।
উনত্রিশ দিন হলো
জি, অরিজিনাল বেলচা তোটা পাঠাতে দেখানো আছে।
গাব করানো আছে।
জি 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 ভাই, জি ভাই,
তো সেক্ষেত্রে সেটা ভালো মানে বাচ্চা আশা করা যায়, কারণ ছাগলটি ভালো। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
দরদাম তো চাইলে ষোলো সতেরো হলেও দর্শক নেবে, কিন্তু ওঠা না, বারো হাজার পাঁচশো শুধুমাত্র।
জি জি জি, শুধুমাত্র। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিস না?
জি ভাই,
এটা বিটলের ক্রস,
এটাও বিটলের কস। জি জি, তোতা দেখালাম, বিটল দেখাচ্ছি, সব মিলে আছে ভাই।
মানে সবই থাকছে ইনশাল্লাহ আজকে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না খাসি?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি,
আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ।
জি জি জি, হ্যাঁ, এটা গাব করানো আছে, এটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব ভাই।
বর্তমানে কি গা হয়েছে এটা? ও মানে মা ছাগল না?
জি, মা ছাগল আমি দেখা দিব ভাই, আপনি না বললে আমি দেখা দিব।
জি,
এই দেখেন একবারে সম্পূর্ণ আটা হয়ে গেছে ভাই, এই দেন দেখছেন।
বাঁশ হয়ে গেছে ভাই,
এই দেন একটা আটা হয়ে গেছে, দেন গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে ভাই।
পরিপূর্ণ আঠা।
এটা দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই। এই দেন, এই দেন, এই দেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি, সঠিক আছে।
এই দেন, দেখছেন গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে ভাই। জি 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 ভাই, জি জি ভাই।
দুই মাস প্লাস গাবি না? কি পাওয়া যাচ্ছে ভাই?
এটা আছে বিটল পাটাতে দেখানো আছে, বয়সটা দেখাই দিব ভাই।
জি অবশ্যই,
এই যে মাত্র দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে ভাই।
দুইটা বড় দুটো ছোট, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি ভাই।
ভাইয়া ছাগলের দরদাম কেমন কি আসে?
এটা দরদাম পড়বে মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
মাত্র কত ভাই?
আমি তো বলছি আজকে দর্শক নিক, নিয়ে কিছু করতে পারুক ভাই।
শুধুমাত্র?
এখান থেকে আমি যে ছাগলগুনা দেখাবো, কোনো দর্শক জুড়ে চারটে পাঁচটা নেয় ইনশাল্লাহ তার খামার শুরু হয়ে যাবে।
জি জি জি, শুরু যাবে এবং সেখান থেকে
একটা পঞ্চাশ দিয়ে কিনতে হবে না, পাঁচটা পঞ্চাশ দিয়ে কিনেন। জি ভাই, জি ভাই,
রাইট রাইট রাইট। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে চকলেট কালার ছাগল নিয়ে এসলেন, ফ্রেশ চকলেট, বিটলের ক্রস না?
জি জি ভাই, এটাও বিটলের কস। জি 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 জি
আচ্ছা আচ্ছা, মা ছাগল এটা?
জি জি মা ছাগল, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
অবশ্যই অবশ্যই, সুন্দর গেটিং ছাগলটা কিন্তু।
আপনি না বললে আমি দেখাই দিব ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
জি, এটা বরং ভালো ভাই, স্পষ্টভাবে দেখা তো সকলের জন্য ভালো।
এই দেখেন, দেখছেন দুধটা অনেক ছিল ভাই, শুকায় গেছে।
শুকা গেছে। আচ্ছা আচ্ছা,
জি জি, দুধ, এটা গাভীর বয়স দেড় মাস প্লাস তো ভাই।
দেড় মাস প্লাস।
জি জি জি, এটা অরিজিনাল বিটল পাটাতে দেখানো আছে ভাই।
ভাই কি পাওয়া যাচ্ছে এটা? দেখানো আছে। আর মা ছাগলটা বর্তমানে হাইট কেমন ভাই?
জি, দাঁতটা দেখে দেন, এটা হাইট, এই যে দাঁতটা দেখে দেন, মাতের সাইডটা, আর মনে করেন হাইট তিরিশ থেকে একত্রিশ।
দাঁতে চারটা, তিরিশ থেকে একত্রিশ।
জি জি জি, এটা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আর কি পাঠা যাচ্ছিল ভাই? দেখানো আছে।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়। ভাইয়া দরদাম কেমন কি লাগে? কত ভাই? তেরো হাজার পাঁচশো।
জি
দর্শক আজকে যে ছাগলগুলো দেখানো হচ্ছে স্বাধীন ভাই খামার থেকে, প্রতিটা কিন্তু ইনশাল্লাহ বাজার অনুযায়ী যে দরদামটা সেটার দামটা রাখছি।
জি
হ্যাঁ, উনি এক্সট্রা কোনো দরদাম চাচ্ছে না।
জি জি ভাই, জি
যদি ছাগলগুলো দেখে দরদামগুলো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু এটি বড় সড়ো মানে ছাগল নিয়ে এসেছিলেন ভাই।
জি জি ভাই, এটাও বিটলের কস।
ছাগলটা সুন্দর কোয়ালিটির।
কালারটা দেখছেন কত সুন্দর।
জি জি, ক্রস বিটল না ভাই?
জি জি ভাই, জি জি, কসের মধ্যে আমি তো বলছি কস ভাই।
ক্রসের মধ্যে বিটল মা ছাগল।
জি জি জি, এটা বাচ্চা দেওয়া ছাগল ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, দেখাবো ভাই, ওলান পালান দেখাবো।
আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে রে? আচ্ছা আচ্ছা, ওলান পালানটা বান ভালো, বান তিনটা নাকি?
এই দেন, হ্যাঁ ভাই, এই যে, এই যে, আবার এই যে এটা দিয়েও বাড়ায়, এই দেন, এই দেন, এই জি জি, তিনটাই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ছোট মানে তিনটা কিন্তু ক্লিয়ার। হ্যাঁ,
এটা এখনো তিন পোয়া দুধ দোয়াবেন প্রত্যেকদিন।
দুধ পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলছে এটা?
এটা প্রযোজনের বয়স দেড় মাস প্লাস। আমার কাছে প্রযোজনের ভিডিও হবে ভাই, প্রযোজনের ভিডিও হবে, আনকমন পাঠাতে দেখানো আছে ভাই, একেবারে অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
এটা প্রজননের ভিডিও হবে না? আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও প্রমাণ সব দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
আর ভাই বলছে কিন্তু যে একবারে আনকমন কোয়ালিটি পাঠা দেওয়া আছে,
জি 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 ভাই, দেখলেই বুঝতে পারবেন, আমার কাছে ভিডিও আছে, দেখে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে বয়সটা দেখে দেন ভাই, বয়সটা এই যে চার দাঁত।
জি ভাই জি, দাঁতে চারটা।
জি, এটা হাই তিরিশের উপরে, একত্রিশ।
আনুমানিক হাইটটা ভাই তিরিশের উপরে, বড় মানের ছাগল কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ, তবে টপ কোয়ালিটির মা ছাগল এবং এটা কিন্তু টপ কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করা আছে।
জি জি ভাই, এটা দরদাম পড়বে মাত্র ষোলো হাজার।
ভাইয়া দরদাম কেমন কি লাগে? মাত্র ষোলো হাজার।
জি জি ভাই,
স্বাধীন ভাই ভিডিওর পরে যাও আর একটি সুন্দর মানের ছাগল, বিটলের ক্রস ব্রিড না, সাদা কালো সংমিশ্রণ, মুখে একটু সোপ সোপ দাগও আছে।
জি জি, এটাও বিটলের কসবিট ভাই। জি, কালারটা দেখছেন কত সুন্দর। জি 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 জি, ছোপ ছোপ, আবার কানটা কত সাদা দেখছেন।
ভাই মেয়ে ছাগলের হাইট বর্তমান কেমন চলে?
এটা তিরিশের উপরে, একত্রিশ ইঞ্চি ভাই। জি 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 জি, বাচ্চা দেওয়া ছাগল, রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দেবো ভাই।
একত্রিশের মতো হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে এটা? জি,
এই দেখেন, এই দেখেন দুধটা শুকায় গেছে ভাই।
মা ছাগল এটা, হ্যাঁ দেখে নেন।
এটা গাবের বয়স এক মাস সাতাশ দিন হলো তো ভাই।
জি আচ্ছা আচ্ছা,
অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, আমার কাছে প্রযোজন হবে ভাই, প্রযোজনের ভিডিও হবে, আনকমন পাঠা দিয়ে প্রযোজন করানো আছে।
মানে প্রথম ভিডিও হবে। আচ্ছা আচ্ছা,
দর্শক দেখলে বুঝতে পারবে যে কি মানের পাঠা দিয়ে প্রযোজন করানো আছে।
কি মানে পাঠাতে প্রজনন করা আছে।
আর এই যে বয়সটা দেখে দেন ভাই, এই যে বয়সটা মাত্র চার দাঁত।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়। দাঁতে মাত্র চারটা।
জি
আচ্ছা, পাঠা কিন্তু ভালো না হলে বাচ্চা ভালো আসে না, পাঠা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি ভাই, জি জি ভাই, এটার দরদাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো।
দরদাম কেমন কি লাগে ভাই? স্বাধীন ভাই মার্শাল্লাহ, আরো একটি সুন্দর মানের ছাগল।
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের কস।
এটা বিটলের ক্রস না?
বিটলের কস হলে খুবই উন্নত ভাই।
হ্যাঁ, খুব সুন্দর পার্সেন্টেজ ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, মিয়া ছাগল ভাই।
মেয়ে ছাগল, মেয়ে ছাগল, মা ছাগল।
জি, এটাও একবার বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
বাচ্চা কবে দিয়েছে এটা? দিয়েছে অলরেডি।
এই দেখেন, এই দেন, দেখছেন?
জি জি অবশ্যই অবশ্যই, মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা দেখে শুনে নিতে হবে।
এই যে এরকম দেখে নেবেন, খালি মুখে বললে হবে না, এরকম দেখে নেবেন। এই দেখেন, জি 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 ভাই, জি ভাই।
সঠিক ইনশাআল্লাহ। এটা গাভিনের বয়স কেমন বর্তমানে?
এটার গাভীর বয়স দুই মাস, দুই মাসের আশেপাশে, দশ দিন কম বাড়া, কিন্তু এটারও প্রযোজনের ভিডিও হবে।
দুই মাসের আশেপাশে। আচ্ছা আচ্ছা,
এটারও আনকমন পাঠাতে প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবেন।
দর্শক চাইলে ভিডিও দেখে প্রমাণ সহ মিলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, এই যে বয়সটা দেখাই দেন ভাই, বয়স এই যে চার দাঁত।
আচ্ছা, সুন্দর গেটিং। জি জি জি, দাঁতে চারটা, একবার ঝকঝকে, সুন্দর গেটিং, ভালো কোয়ালিটি, একটি মা ছাগল।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
দরদাম ভাই কেমন লাগে? ষোলো হাজার পাঁচশো। মাশাআল্লাহ। স্বাধীন ভাই, ছাগলটা খুব সুন্দর ভাইয়া,
জি ভাই, বলতেছি তো আজকে ছাগল আসছে সুন্দর, আসছে ও সুন্দর।
মানে ভালো কম্পিটিশন।
জি জি ভাই, আমি আপনি বললে তো দর্শক বলবো মনে হয় দালালিগিরি করছে, দর্শক বলবে যে কি মানের ছাগল আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ছাগল থাকছে, ওটাই মূল বিষয়।
জি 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 ভাই,
যে ছাগল যেগুলো আমরা দেখাচ্ছি, যদি আপনাদের চোখে খাটে তবে তো আপনাদের জিনিস
জি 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 ভাই, আরো দশটা খামার দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন যে স্বাধীন ভাই কম দিচ্ছে না বেশি দিচ্ছে।
অবশ্যই অবশ্যই
যদি কম থাকে আমার ঠিনে নিয়েন, না হলে লওয়া লাগবে না।
নেওয়ার প্রয়োজন নাই।
জি জি ভাই, মা ছাগল রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিব ভাই।
আচ্ছা, ধন্যবাদ জানাই। মা ছাগল, জি, পালন পালন তো অনেক বড়।
উলান পালন ভাই তো গাপ করানো ছাগল তো ভাই, হাত দিতে দিবে না নি, তা আমি দেখাই দিই ভাই।
ওরে বাবা, চটপটে।
এই দেন দুধ অনেক ছিল ভাই, শুকায় গেছে।
জি, ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
এই দেন দুধ অনেক ছিল, শুকায় গেছে। জি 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 ভাই, জি ভাই, এটা প্রযোজনের বয়স এক মাস উনত্রিশ দিন হলো ভাই।
ক্লিয়ার থাকলে দুধ আসবে আবার, সমস্যা নেই। হ্যাঁ, এখন বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলে? এক মাস উনত্রিশ দিন।
জি জি জি, এটাও বিটল পাটাতে প্রযোজন করানো আছে, এটারও ভিডিও হবে।
কি পাওয়া যাচ্ছে ভাই? প্রজননের ভিডিও থাকছে ইনশাল্লাহ।
জি ভিডিও হবে, ভিডিও দেখে নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
অবশ্যই অবশ্যই, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট।
জি ভাই, আর এই যে বয়সটা দেখে দেন, বয়সটা এই যে চার দাঁত।
দাঁতে চারটা।
জি ভাই, দর দাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে উনিশ হাজার, উনিশ হাজার।
ভাই, এটার দরদাম কেমন কি লাগে? জি, একই দাম উনিশ হাজার।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, বড় সড়ো মানের ছাগল।
জি বিটল বলছে কাকে ভাই?
জি জি, আর বিটল মানে কিন্তু ভিন্ন কোয়ালিটি, সে ক্রস হোক বা অরিজিনাল হোক,
জি ভাই, জি জি, ভিন্ন কিছু ভাই, দেখেন কত নম্বর, কত উচ্চতা ভাই।
লম্বা। জি জি, হাইট এবং সেওটা মার্শাল্লাহ পারফেক্ট।
জি ভাই, জি জি ভাই, হাইট এটা বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ, বাবা অনেক সুন্দর তো।
জি জি ভাই, জি জি, বড় ছাগল ভাই,
হ্যাঁ, আর এখন বর্তমানে গাভিনে কি অবস্থা এটা?
এটা গাভিনের বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
দেখাই দিব, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
পুরো বাচ্চা কাচ্চা দিয়েছে না? অবশ্যই, কোথায় নয়, কাজে বিশ্বাসী,
আপনি আমি বললে হবে না ভাই। জি, এই যে কাজে বিশ্বাসী, এই দেখেন, এই দেন একবারে পানি হয়ে গেছে, এই দেখেন, দেখছেন?
দেখে নেবেন। হ্যাঁ, তবে পরিপূর্ণ ক্লিয়ার রয়েছে ইনশাল্লাহ।
না না আমি দেখাই দিব ভাই, এই দেখেন, এই দেন, এই দেন, দেখলেন, এই দেন, এই দেন পানি বাড়াচ্ছে, একবারে গ্যাল গ্যাল করে পানি বাড়াচ্ছে ভাই।
জি জি জি, সঠিক আছে।
জি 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 ভাই, পাঠা এটা দেওয়া আছে বিটল, অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
মানে এমনভাবে দেখানোর সৎ সাহস থাকতে হবে। ভাই পাঠা কি দশ এটা? বিটল।
আমি পরপর যে পাঁচটা ছয়টা ছাগল দেখালাম, এই ছাগলগুলো একই খামারের, এক খামার থেকে একই পাঠা দিয়ে প্রযোজন করানো আছে।
জি ভাই জি। ও মানে এক খামাতে লটে নিচা।
বললাম তো আনকমন পাঠা দিয়ে প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও আছে, এই জন্য আমি পরপর পাঁচটা ছাগল দেখালাম ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে এগুলো একত্রে নিতে পারবে ইনশাআল্লাহ,
জি, একবারে পাঁচটা নিতে পারবেন, পাঁচটা নিলে ইনশাল্লাহ দশটা বাচ্চা পাবেন।
বা পাবে ইনশাআল্লাহ।
তিনটা করে আর বললাম না, দুইটা করে ইনশাল্লাহ পাবেন। যদি কারো কপালে থাকে তাহলে তিনটা করে হতেও পারে দুই একটা, কিন্তু ওটা বলে লাভ নেই ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
ধন্যবাদ জানাই। জি জি অবশ্যই।
জি ভাই, জি ভাই, এটার দরদাম পড়বে বিশ হাজার পাঁচশো, পাঁচশো।
ভাইয়া তোর দাম কেমন কি লাগে? বিশ হাজার পাঁচশো। যাবতীয় খরচটা দিয়ে দিবেন।
জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মার্শাল একেবারে ফ্রেশ কালো ছাগল একটি,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের সাথে হালকা হরিয়ানার কোচ।
হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি, এটা কিন্তু অনেকেই বিটল বলে চালাই দিবে, কিন্তু এই দেন শিংটা এসে হরিয়ানার, আর শারীরিক গঠন আছে একবারে পুরাটাই বিটলে।
রাইট রাইট রাইট, অবশ্যই পরিপূর্ণ বিটলের মতোই, তবে দুটো মিলে কিন্তু ক্রস হয়েছে।
জি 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 ভাই, রানিং মা ছাগল ভরপুর গাব, চার মাস প্লাস, চার মাস প্লাস, এটা গাবের ক্ষেত্রে লিখিত থাকবে ভাই।
এবং এটা রানিং মা ছাগল। ও এটা বড় গাব। আচ্ছা আচ্ছা, মানে গাবের ক্ষেত্রে পরিপূর্ণ জ্ঞান থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি, পরে পরে গ্যারান্টি থাকবে ভাই।
ভাই ইয়ে পাঠা কি দোষ ভাই?
পাটা দেওয়া আছে বিটল, আমি দেখাই দিব ভাই।
বিটল। আমার ওরম পাঠা দেখিনি, অনেক বড় কলাবান, পরিপূর্ণ কলাবান।
এটার অনেক দুধ হয় ভাই, দেখছেন? এই দেখেন কি নামছে দেখেন, এটা আমি আপনি বলবো না, একবারে ইয়া হয়ে গেছে ভাই, দেখছেন দুধ চলে আইছে ভাই বাটে, দেখছেন?
জি দেখে নেন।
চার মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই দেন, এই দেন, দেখছেন বাটে দুধ চলে আইছে।
জি, তবে ক্লিয়ার আছে। হ্যাঁ ক্লিয়ার আছে।
জি জি ভাই, জি,
আর এই মা ছাগলটা বর্তমানে হাইট ভাই কেমন হতে পারে?
এটা হাইট একত্রিশটা বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ, তবে সেওটা পারফেক্ট ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এ সেও এর পেটে দুটা তিনটা বাচ্চা আছেন, তিনটাই হয় নাকি ভাই?
জি জি, যদি কারো কপাল ভালো আসে সেক্ষেত্রে ভালো আসতে পারে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ তিনটাও হতে পারে, কিন্তু দুটা ইনশাল্লাহ দুটা শিওর হবে ভাই। জি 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 ভাই।
এবং পরিপূর্ণ গাব জ্ঞানী ছাগল। দরদাম কি লাগে ভাই?
ভাই দরদাম দাঁতটা দেখা দিলেন না, এই যে দাঁত চারে তিরিশ হয়ে গেছে ভাই।
তার দেখানি না, ছয় দাঁত।
জি জি ভাই, দরদাম তো চাইলে বাইশ তেইশ চাওয়া যাবে, আঠারো হাজার পাঁচশো।
ঠিক আছে, কত লাগে দরদাম? কম নেবেন? আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই ভিডিওর পর যে মার্শাল্লাহ সুন্দর কিউট করে ছাগল নিয়ে এসলেন,
জি জি, এটা একটা সুজাত, অরিজিনাল একটা সুজাত।
সদা ছাগল না?
জি জি জি, দেখেন এই যে যারা চিনেন তারা তো জানেনই, এটা মুখে বললে হবে না ভাই, এরকম বাস্তব প্রমাণ করতে হবে সুজাতের জাত কি সঠিক না ব্যাঠিক।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এটা অরিজিনাল একটা সুজাত।
মেয়ে ছাগল?
জি জি,
সদাত মেয়ে ছাগল না? আচ্ছা, এখন বর্তমানে গাভিনী কি অবস্থান?
এটা গাভিনের বয়স দুই মাস প্লাস ভাই, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস,
ওই অরিজিনাল ওই সুজাত পাতা দিয়ে দেখানো আছে, উনির খামারে আরও এরম আছে, আরও মেলাডি আছে ভাই।
মানে সেম জাতের পাঠা দিয়ে প্রদান করানো আছে।
জি জি জি, এ শুধু একটা দুটা না, অনেক আছে ভাই, আর পাটা আছে কিন্তু ওই একটাই সুজাত।
সুন্দর। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
জি, এই যে গাবের বয়স দেখাই দি ভাই, তোলামলা দেখাই দিব, সব দেখাই দিব ভাই।
এটা মুখে বললে হবে না, এই দেখেন, এই দেন গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে, এই দেন দেখছেন, এই দেন, এই দেন দেখছেন, এটা মুখে বললে হবে না, এই এরকম বাস্তবে দেখাইতে হবে, এই দেন দেখছেন, দেখছেন।
জি আমরা দেখে নিই। রাইট রাইট রাইট, সঠিক আছে ইনশাআল্লাহ।
জি ভাই, এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস গাভীর বয়স।
জি জি জি
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
ভাই, দাঁতটা দেখালে দিলেন না, এই যে দুয়ে তিনে চারে গেছে ভাই।
ও দাঁত দেখানে না? আচ্ছা আচ্ছা, দুই থেকে চারে পড়ছে।
জি, এই জিনিসটার দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে যারা যাচ্ছিলেন তারাই ফোন দেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা জি, মানে যার যা চিনেন না তার প্রয়োজন নেই, তবে তো আমার বেশি হবে না ভাই।
জি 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 না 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 না।
ঠিক আছে। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনে এসেছেন ভাই গেল
জি ভাই, এটা মা বাচ্চা ভাই।
মা বাচ্চা সেট আপ, দুটো বাচ্চা না ভাইয়া?
জি জি, মা বাচ্চা সেটা ভাই, দুটা বাচ্চা ভাই।
ভাই দেখেন দর্শক কত সুন্দর, সেম গ্রেডিং কিন্তু মায়ের মতোই কালার একবারে।
জি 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 ভাই, দুটাই মেয়ে বাচ্চা। জি জি, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা না, মানে জাতের উন্নয়ন করা যাবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
আচ্ছা এগুলো কি জাতের ক্রস?
ভাই এগুলো বিটলের কস।
বিটলের ক্রস, খুব সুন্দর কালার এবং বডি সব প্রিন্টেড।
জি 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 জি, মাটা আবার প্রযোজন করানো আছে ভাই, মাটা আবার প্রযোজন করানো আছে এক মাস প্লাস।
ও মা গাভ হয়েছে এক মাস প্লাস।
জি জি জি, অরিজিনাল বিটল পাটাতে দেখানো আছে ভাই।
পাঠা কি দিয়েছিলেন ভাই? আর বাচ্চাগুলো বয়স ভাই
বাচ্চাগুনের বয়স আপনার আড়াই মাস করে ভাই।
আড়াই মাস করে, মানে পাতা ধরে গেছে না ভাই?
জি জি, বাচ্চাগুলো এই যে দেখাই দেন ভাই, এই যে মা গুনে বাচ্চাগুনে দেখাই দেন, খুব সুন্দর ভাই।
জি জি, একবার সেম কোয়ালিটি জিনিস কিন্তু,
জি জি জি, এক পাতা লাতা সবকিছু খাওয়া ধরতে ভাই, এরা দুধ খায় না ভাই আর।
মানে বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই।
না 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 না, পাতা লাতা সবকিছু খাওয়া ধরতে ভাই। জি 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 ভাই, জি ভাই, দরদাম তো চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না, দরদাম পড়বে একই দাম বাইশ হাজার টাকা।
আচ্ছা সেম ক্যাটাগরির একটা সেট আপ ইনশাল্লাহ। ভাইয়া দরদাম কি আসছে তিনটা? তিনটা মিলে?
তিনটা মিলে বাচ্চা দুটো আমি কাইটে বিক্রি করি ভাই, বাচ্চা দুটো কিন্তু অনায়াসে বারো থেকে তেরো হাজার বিক্রি করবো, ও মাটাও পনেরো ষোলো বিক্রি করতে পারবো, কিন্তু ওটা না একই দাম পড়বে বাইশ।
জি জি, হ্যাঁ বিক্রি হবে, অনায়াসে হবে বাইশ হাজার টাকা।
জি, তিনটা মিলে।
আচ্ছা সুন্দর মানে সেট আপ, যদি কারো চোখে ভালো লাগে দরদামে খাটে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। স্বাধীন ভাই ভিডিওর পর্যায়ে কি খাসি নাকি এটা?
জি ভাই, জি জি, একটা বিটলের একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, বাচ্চা বলছেন,
জি জি ভাই, দেখেন এটা আপনার সাড়ে আট মাস বয়স, বাচ্চা বলবো না কি বলবো ভাই।
জিরো সাইজ, মানে দুধের দাঁত। হ্যাঁ সুন্দর জিনিস কিন্তু ইনশাল্লাহ।
জি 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 ভাই,
আর এটার আনুমানিক হাইট কেমন হচ্ছে,
এটা হাইট বাচ্চা ছাগল তো ভাই, এটা তাও তিরিশ ইঞ্চি হবে ভাই।
মানে অনুমান ভিত্তিতে
জি জি, তিরিশ হবে ভাই, এটা বড় তো।
লালন পালন করলে ইনশাল্লাহ মাংসের জন্য বিখ্যাত হবে নাকি?
জি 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 ভাই, এগুলো বিখ্যাত হবে, কিন্তু লালন পালন করতে হবে ভাই।
জি জি,
এখন আপনি নিয়ে যাবেন এরকম খালি কাটলে পাতা খাওয়ান তাহলে তো হবে না ভাই।
তাহলে হবে না,
এগুলো দানাদার খাবার দিবেন, একের থ্রি দেড় বছর পুষবেন, দেখবেন আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে দানাদার খাবার।
অনায়াসে হয়ে যাচ্ছে।
এখন ছয় মাসের পুষে এসে যদি বানাতে বলেন তাহলে তার হবে না ভাই।
অবশ্যই অবশ্যই,
জি জি জি, দরদাম পড়বে ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
সেক্ষেত্রে হবে না। দরদাম কি লাগে ভাই? ষোলো হাজার পাঁচশো।
জি।